এক গ্রামে বাস করত একটি লাল রঙের বেড়াল, নাম তার প্রিন্স। প্রিন্স একা, পরিবারে আপন বলতে কেউ নেই তার। একা সংসার, হাসি খুশিতে দিন কাটাতো, মাছ মাংস বাজার করত আর রান্না করে খেত। একদিন হঠাৎ লুসি নামের এক সাদা বিড়ালের সাথে পরিচয়। ধীরে ধীরে সেই পরিচয় থেকে ভালোবাসায় পরিণত হয়। প্রিন্স বাজারে একটি সবজির দোকানে চাকরি করে। সকালে ঘুম থেকে উঠেই চোখ মুছতে মুছতে সাইকেল চালিয়ে বাজারে চলে যেত। আজ সবজির দোকান খুলেছে, কিন্তু প্রিন্সের মনের ভিতরে কোনো শান্তি নাই, অনেক টেনশনে আছে। কারণ কিছুদিন থেকে প্রেমিকা লুসির সাথে রাগারাগি চলছে। লুসি কয়েকদিনের সময় দিয়ে বলেছিল মোটরসাইকেল কিনতে। যদি প্রিন্স মোটরসাইকেল কিনতে না পারে তাহলে সে তার জীবনে আর থাকবে না। আজ লুসির দেওয়ার সময়ের শেষ দিন। এই নিয়ে প্রিন্স অনেক টেনশনে দিন কাটাচ্ছে। কিভাবে মোটরসাইকেল কিনবে, টাকা পয়সা হাতে নাই। প্রিন্স দোকানের মালিকের কাছে অ্যাডভান্স কিছু টাকার আবেদন করেছিল, মালিক বলেছে আজ দিবে। অন্যদিকে লুসি অপেক্ষায় আছে, আজ প্রিন্সের কাছে মোটরসাইকেল দেখবে। যদি না দেখে তাহলে চিরদিনের জন্য তাকে ছেড়ে চলে যাবে। তাই প্রিন্স মালিকের অপেক্ষায় চটপট করতে লাগলো। অবশেষে প্রিন্স মালিক থেকে টাকা নিয়ে একটি মোটরসাইকেল কিনলো আর লুসির সামনে গিয়ে হাজির হলো। লুসি মোটরসাইকেল দেখে খুশিতে প্রিন্সের পিছনে বসে জড়িয়ে ধরে পুরো গ্রাম সফর করতে লাগলো। বন্ধুরা, গল্পটি কেমন হলো কমেন্টে মতামত জানাবে।